ফেসবুক ফলো সেটিং কীভাবে শো করাইবেন এটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে বলতে চাই আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এটাই। তো আমরা অনেকেই চাই যে ফেসবুক আইডির মধ্যে আমরা ফলো সেটিং শো করাইতে, তাই না? তো আমরা এটা করতে যেটা করবো সেটা সেটা হলো যে ফেসবুক লাইট কি ফেসবুক যে অ্যাপসটা আছে ওইটার সেটিংয়ে চলে যাইবেন। আমি সেটিংয়ে চলে যেতেছি। তো এইখানে আসার পরে একটু নিচের দিক যাবেন, নিচের দিক যাওয়ার পরে আপনি এখানে একটা আইকন দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে এখানে ট্যাপ দেওয়ার পর আরও কয়েকটি সেটিং আসবে, সরি, তো আপনি এখানে ট্যাপ করে দিবেন, এই যে ডাইরেক্ট এখানে ট্যাপ করে দিবেন, এই আইকনে ট্যাপ করে দিবেন সেটিং। তো এখানে আসার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি ফেসবুক সেটিংয়ের একটু নিচের দিক চলে যাবেন, একটু হালকা একটু নিচের দিক যাওয়ার পর আপনি এখানে এরকম একটা সেটিং দেখতে পারবেন। আপনি সরি এরকম নয়, এই যে এরকম একটা ফলো সেটিং দেখতে পারবেন, এই যে এখানে ফলো সেটিং, এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। তো এই সেটিংয়ে আসার পর এখানে একটু ওয়েট করবেন। তো আমি এখানে ওয়েট করলাম, কিছুক্ষণ ওয়েট করার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পরে এই যে এই সাইডে সাইডে দেখতেছেন পাবলিক, আপনি সমস্ত সব কিছু পাবলিক করে দেবেন। দেখেন আমার এখানে সমস্ত সব অ্যাপস কিন্তু পাবলিক করা আছে, সেটিং কিন্তু পাবলিক করা আছে। দেখেন আমি এই সেটিংয়ে ঢুকছি, এই যেটা কিন্তু পাবলিক করা আছে, এই যে পাবলিক করা, ঠিক আছে। আমি যেটা ঢুকি সব পাবলিক করে নেবেন। আপনাদেরটা থাকবে এই যে এইখানে থাকবে, আপনাদেরটা এইখানে থাকবে, আপনারা এটা পাবলিক করে নেবেন, উপরে এটা পাবলিক করে নেবেন সমস্ত সব কিছু। এখান থেকে আপনি সমস্ত সব কিছু পাবলিক করার পরে আপনি এই যে নিচের যে একটা সেটিং আছে, আপনি এইটা আপনি অফ করে রাখলেও পারেন কি অন করে রাখলেও পারেন, ঠিক আছে। তো আপনি কী করবেন, এই যে এটা অন করে দিবেন, এইটি অন করে দিবেন। তো এটি অন করলে যেটা হবে সেটা হলো যে আপনি কোনো পোস্টে যে আপনি যে কমেন্ট করেন, কমেন্ট করার পরে দেখবেন যে কেউ যদি ওইখান থেকে অ্যাড করতে চায়, আপনার আইডির সাথে অ্যাড হতে চায়, তাহলে ও যেই টাইমে অ্যাড করতে চাইবে তখন ওর ওইখানে শু মানে শু করবে ফলো, ফলো সেটিং, ও আপনাকে ফলো করবে, ঠিক আছে। কমেন্টের মধ্যে আপনার ফলো সেটিং শু করে থাকবে। তো ঠিক এইভাবে আপনি ফলো সেটিং অন করে নেবেন। তো এখানে আসার পর আপনি এখানে একটু ওয়েট করবেন, যেটা আমি আপনাকে অ্যাড পাঠাইবো তখন কিন্তু এখানে ফলো কিন্তু অ্যাড হইব, এখানে কিন্তু ফলো অ্যাড হইব, ঠিক আছে। তো ঠিক এইভাবে আপনি ফেসবুক আইডিতে ফলো সেটিং শো করাইবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এটাই।